নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit, স্বাগতম সবাইকে। আজকের এই বিশেষ মুহূর্তে আমি আলোচনা করব এক মহারাশিফল সম্পর্কে, যেখানে শুক্রের গতি পরিবর্তন মেষ রাশির জন্য নিয়ে আসবে অবিশ্বাস্য সৌভাগ্য, দ্বিগুণ লাভ, অপরন্ত অর্থ এবং সাফল্য নতুন দিগন্ত সূচনা। আপনার জীবন হয়ে উঠবে আরও উজ্জ্বল, আরও সমৃদ্ধ। এই বিশেষ সময়ে কীভাবে আপনি লাভবান হবেন, চলুন তা জানি একসাথে। ভিডিওটি পুরো দেখুন এবং আবিষ্কার করুন আপনার ভাগ্য পরিবর্তনের নতুন রাস্তা। তো চলুন শুরু করা যাক। প্রেম, সুখ, ঐশ্বর্য ও সম্পদের কারক শুক্র গ্রহ 28শে জানুয়ারি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে এবং এই বছর 31শে মে পর্যন্ত এই রাশিতে থাকবে। মীন রাশিতে শুক্র গ্রহ 2 মার্চ 2025-এ বক্রী হয়েছিল এবং এখন 13ই এপ্রিল পুনরায় পথ পরিবর্তন হবে। শুধু তাই নয়, 31শে মে শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে বক্রী থেকে মার্গী। শুক্র গ্রহের বক্রী থেকে মার্গী হওয়া এবং মেষ রাশিতে গোচর করার ফলে রাশিচক্রে সমস্ত রাশির উপর এই ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে মেষ রাশির উপর শুক্রের গতিপথ অত্যন্ত শুভ প্রভাব ফেলতে চলেছে। প্রাচীনকাল থেকেই মানব জীবনে রাশিচক্রের প্রভাব রয়েছে, যা কোনোভাবে অস্বীকার করা যায় না। সূর্য, চাঁদ, মঙ্গল, শুক্র, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু এই নক্ষত্র ও গ্রহগুলির গতিবিধি মানুষের জীবনে অনেক ধরনের প্রভাব ফেলতে পারে। মেষ রাশির অধিকারী ব্যক্তির জীবনে শুক্রের গতির পরিবর্তন নিয়ে আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি মেষ রাশির ভাগ্যকে এমন এক মোড়ে নিয়ে আসতে পারে যেখানে নতুন সম্ভাবনা এবং অপরন্ত সাফল্য অপেক্ষা করছে। শুক্রের গতি এবং তার প্রভাব। শুক্র যে গ্রহটি প্রেম, সৌন্দর্য, দয়া, আর্থিক সাফল্য এবং সম্পর্কের প্রতীক হিসেবে পরিচিত, তার গতিবিধি ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। গ্রহগুলি সাধারণত এক স্থান থেকে অন্য স্থানে চলে যায় এবং এটি তাদের প্রভাবকেও পরিবর্তন করে। যখন শুক্র মেষ রাশির ওপর প্রভাব ফেলতে শুরু করে, তখন সেই সময়টাতে নানা ধরনের শুভ ফল আসতে পারে, বিশেষ করে প্রেম, আর্থিক দিক এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে। শুক্রের গতির পরিবর্তন মেষ রাশির জন্য সাতটি প্রধান দিকের উন্নতি নিশ্চিত করতে পারে। তো চলুন বিস্তারিতভাবে আলোচনা করি। প্রথমত, মেষ রাশির জন্য সৌভাগ্যের নতুন দরজা। শুক্রের গতি বদলানোর সাথে সাথে মেষ রাশির অধিকারী ব্যক্তির জীবনে নতুন সুযোগ এবং সম্ভাবনা আসতে পারে, বিশেষত যাদের আর্থিক জীবনে কিছুটা স্তব্ধ ছিল বা তারা চাকরি বা ব্যবসায় সংকটে ছিলেন, তারা এবার নতুন সুযোগ পেতে পারেন। শুক্র যখন মেষ রাশির ওপর প্রভাব ফেলতে শুরু করবেন, তখন অর্থনৈতিক উন্নতি, লাভ এবং সুযোগের দোরগোড়ায় পৌঁছানো সম্ভব হবে। এই সময়ের মধ্যে পুরানো আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য হতে পারে এবং বড় ধরনের লাভের পথ খুলে যেতে পারে। দ্বিতীয়ত, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি।
শুক্র হল সম্পর্কের, প্রেমের এবং আবেগের গ্রহ। মেষ রাশি যাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ ছিল, তারা এই সময়টি ব্যবহার করে সম্পর্কের গভীরতা বাড়াতে পারেন। শুক্র যখন তাদের রাশিতে প্রবেশ করবে, তখন তারা সম্পর্কের প্রতি আরও যত্নশীল এবং সংবেদনশীল হতে পারবেন। ফলে মেষ রাশির কেউ যদি দীর্ঘদিন ধরে একক অবস্থায় থাকেন, তাহলে তাদের জন্য নতুন প্রেমের সম্পর্কের শুরু হতে পারে। পাশাপাশি যারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে আছেন, তারা তাদের সম্পর্কের মধ্যে নতুন কিছু সৃষ্টি করতে পারবেন, যেমন একে অপরের প্রতি সমঝোতা, সঙ্গতি ও প্রেমের পূর্ণ বিকরণ। এই সময়টিতে নিজের অনুভূতিগুলো আরও স্পষ্টভাবে প্রকাশ করার সুযোগ থাকবে এবং অন্যের অনুভূতির প্রতি সহানুভূতি প্রকাশ করতে সক্ষম হবেন। এক্ষেত্রে সুখী সম্পর্কের জন্য শুক্র একটি শক্তিশালী গ্রহ হিসাবে কাজ করবে। তৃতীয়, আর্থিক সাফল্য এবং বৈদেশিক সুযোগ। শুক্রের গতি পরিবর্তন কেবলমাত্র ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং মেষ রাশির আর্থিক জীবনও এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। বিশেষ করে যারা আর্থিকভাবে কিছু সময় ধরে সমস্যা ছিলেন, তাদের জন্য এই সময়ে একটি বড় ধরনের সুযোগ অপেক্ষা করছে। ব্যবসা, বাণিজ্য, নতুন জোট বা যৌথ উদ্যোগের মাধ্যমে লাভের সম্ভাবনা বাড়বে। মেষ রাশির ব্যক্তিরা যদি কোনো বিদেশি প্রতিষ্ঠানে কাজ করার চিন্তা করেন বা বৈদেশিক বাজারে ব্যবসা করার সুযোগ থাকে, তখন শুক্র তাদের জন্য এই ধরনের সুযোগের দ্বার উন্মুক্ত করতে পারে। বিদেশি প্রকল্প, বিনিয়োগ কিংবা পরামর্শ প্রদান করতে গিয়ে তারা সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও পুনরায় ঋণ মিটিয়ে দেওয়া বা কোনো বড় অর্থনৈতিক পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য এটি উপযুক্ত সময় হতে পারে। শুক্রের প্রভাব মেষ রাশির ব্যক্তিদের জন্য আর্থিক সাফল্য আনবে এবং তারা নতুন অর্থনৈতিক উন্নতির পথে এগিয়ে যেতে পারবেন। চতুর্থ, সৃজনশীল কর্মকাণ্ড এবং শিল্পের প্রতি আগ্রহ। শুক্র সৃজনশীলতা এবং শিল্পের গ্রহ হিসেবে পরিচিত। মেষ রাশির ব্যক্তিরা সাধারণত সাহসী এবং উদ্যোগী হন, কিন্তু তাদের সৃজনশীল শক্তি শক্তিশালী হতে পারে যদি তারা শুক্রের প্রভাবে শিল্পের দিকে মনোযোগ দেন। এই সময়টি তাদের জন্য উপযুক্ত। যারা কোনো সৃজনশীল প্রকল্পে নিজেদের সম্পর্কিত করতে চান, যেমন ফটোগ্রাফি, সিনেমা, সঙ্গীত, নাটক বা লেখা। শুক্রের এই সময়ের প্রভাব তাদের সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এবং তাদের কাছে একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। যদি মেষ রাশির কোনো ব্যক্তির সৃজনশীল কাজে মনোযোগ দেওয়া না হয়ে থাকে, তবে তাদের জন্য নতুন সৃজনশীল প্রকল্প শুরু করার উপযুক্ত সময় এটি। পঞ্চম, পেশাগত জীবনে সাফল্য এবং কেরিয়ার পরিবর্তন। মেষ রাশি অনেকেই অনেক সময় কঠোর পরিশ্রম করে বা সংগ্রাম করে থাকেন তাদের পেশাগত জীবনে সাফল্য লাভ করার জন্য।
শুক্রের গতি বদলের ফলে তারা এবার একটা নতুন সুযোগের মুখোমুখি হতে পারেন। এটি হতে পারে চাকরি পরিবর্তন, পদোন্নতি অথবা কোনো নতুন কাজের সুযোগ। যদি তারা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তবে শুক্র তাদের সেই সিদ্ধান্তে সফলতার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। এই সময়টিতে মেষ রাশির কর্মক্ষেত্রে তাদের কাজের প্রতি নতুন আবেগ, উৎসাহ এবং দৃষ্টিভঙ্গি তৈরি হবে। তারা সঙ্গীদের সাথে ভালো সম্পর্ক তৈরি করে এবং সহযোগিতার মাধ্যমে তাদের কাজের ফলাফল বাড়াতে পারবেন। এইভাবে কর্মজীবনে একটি ইতিবাচক পরিবর্তন ঘটাতে সক্ষম হবেন তারা। ষষ্ঠ, শারীরিক এবং মানসিক সুস্থতা। শুক্র শুধু আর্থিক বা সম্পর্কের ক্ষেত্রে নয়, বরং শারীরিক এবং মানসিক সুস্থতাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। যখন শুক্র মেষ রাশিতে প্রভাব ফেলবে, তখন তাদের শারীরিক সুস্থতা এবং মানসিক শান্তির প্রতি মনোযোগ দেওয়ার প্রয়োজন হবে। এটি হতে পারে স্বাস্থ্যকর অভ্যাস শুরু করা, যোগব্যায়াম বা মেডিটেশন করা বা একে অপরের সাথে সম্পর্কের গভীরতা তৈরি করা। যেহেতু শুক্র একটি পরিশুদ্ধ গ্রহ, এটি আমাদের মনের শুদ্ধতাও বৃদ্ধি করতে পারে। এই সময়টিতে মেষ রাশির ব্যক্তিরা মানসিক শান্তি এবং শারীরিক শক্তি লাভ করতে পারবেন, যা তাদের জীবনে আরও সাফল্য আনবে। সপ্তম, আত্মবিশ্বাস এবং দৃঢ়তা। শুক্রের গতি পরিবর্তনের ফলে মেষ রাশির আত্মবিশ্বাস ও দৃঢ়তা বাড়বে। এই সময়টিতে তারা নিজের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আরও সচেতন হয়ে উঠবেন এবং তাদের প্রচেষ্টা সফল হবে। এটি তাদের জীবনকে আরও স্থিতিশীল এবং পরিপূর্ণ করতে সহায়তা করবে। আত্মবিশ্বাসের মনোভাব এবং দৃঢ়তার সাথে তারা সব চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন। সর্বশেষে শেষ কথা হলো, শুক্রের গতি পরিবর্তন মেষ রাশির জীবনে একটি নতুন দিগন্তের সূচনা হতে পারে। আর্থিক সাফল্য, সম্পর্ক উন্নতি, সৃজনশীলতার বিকাশ এবং পেশাগত জীবনের সাফল্য, এই সমস্ত ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। মেষ রাশির ব্যক্তিরা যদি নিজেদের যথাযথভাবে প্রস্তুত করেন এবং সুযোগগুলিকে গ্রহণ করেন, তাহলে তারা জীবনে এক নতুন আনন্দ এবং সাফল্য উপভোগ করতে পারবেন। এই সময়টিতে সঠিকভাবে কাজে লেগে তারা তাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করতে সক্ষম হবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।